Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত করিমপুর সবজি মার্কেট। এই করিমপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সময়ের যদি কথা বলি, সকাল 7টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই করিমপুর মার্কেটটি হয়ে থাকে? পটল রয়েছে, গোল কালো বেগুন রয়েছে এবং কাঁচামরিচ, এই তিনটে সবজির উপর নির্ভর করে এই করিমপুর মার্কেটটি হয়ে থাকে। এই এখন সবচেয়ে বেশি কোন সবজির আমদানিটা রয়েছে? পটল রয়েছে, বেগুন রয়েছে। তাছাড়া দেখুন, গতকালকে মহিষবাতান মার্কেটে আপনাদের সামনে কাঁচা মরিচ তুলে ধরেছিলাম আর দেখিয়েছিলাম ব্যাপক কোয়ালিটির মরিচ এসেছিলো। নতুন গাছের মরিচ রয়েছে, তাহলে কেমন হতে পারে আপনারা ভেবে দেখুন। আর দেখুন, এই যে করিমপুর মার্কেটে আশা করা যাচ্ছে যে আজকে ভালো একটি আমদানি হবে কাঁচা মরিচের। তার পাশাপাশি রয়েছে গতকালকে যে পটল এতটা সস্তায় গিয়েছে তার তুলনায় আজকে বেশি যায় না কম যায় সেগুলো দেখে নেবো। ফ্রেন্ড, বেশি কথা না বাড়ে সোজা এখন চলে যাই করিমপুর মার্কেটে। গতকালকে মহিষবাতান মার্কেটে আপনাদের বলেছিলাম অসম্ভব দাম কমে গিয়েছিল পটলে। তো আজকে কেমন যাচ্ছে পাইকারি বাজার বলে দেবো। তো এইমাত্র মার্কেটে শুরু হলো, দেখুন শুরুতে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার জেনে নেবো। এখানে দেখতে পাচ্ছি যে চাষি দাদা দাঁড়িয়ে রয়েছে, এইমাত্র উনি পটল ওয়েট করে দাঁড়িয়ে রয়েছে। তো ওনাকে দাঁড় করালাম, বলছি দাদা ভাই আজকে আপনার পটল কত কুইন্টাল হয়েছিল?
122 কিলো,
122 কিলো, এক কুইন্টাল 22 কেজি হয়েছিল। বলছি কত বিঘা জমি লাগানো হচ্ছে আপনার পটল?
12 কাঠা,
12 কাঠা জমিতে। কত করে দিলেন আজকে পাইকারি বাজার?
8 টাকা 50 পয়সা কিলো।
8 টাকা 50 পয়সা দিয়েছেন। যখন মার্কেটে ঢুকেছিলেন আপনি কী দাম শুনেছিলেন?
তখন 8 টাকা 50 ছিল।
8 টাকা 50 পয়সায় শুনেছিলেন। সপ্তাহে কটা দিন তুলছেন আপনি?
সপ্তাহ দুদিন।
সপ্তাহে 2 দিন। তো বলছি এখন সাইজ কীরকম হচ্ছে পটলের?
সাইজ মোটামুটি সাইজ,
ফলন কীরকম দিচ্ছে? বৃষ্টি হওয়ার পর এখন কীরকম ফলন হচ্ছে?
ফলনটা একটু স্বাভাবিক এসছে।
স্বাভাবিক এসছে। বলছি সাইজটা মোটামুটি ভালোই রয়েছে, কালারটা স্ট্যান্ডার্ড কালারটা এসছে, তাই তো?
সাইজটা মোটামুটি, হ্যাঁ, কালার ভালো আছে, কালার ভালো।
তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পাইকারি বাজার চলছে এই যে করিমপুর মার্কেটে 8 টাকা 50 পয়সা, যেটা কুইন্টাল প্রতি 850 টাকা। তাহলে দেখুন গতকালকে তুলনায় আজকে বাজারটা একটু গরম রয়েছে। গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেটা 8 টাকা থেকে 6 টাকার মধ্যে ছিল পটলে পাইকারি বাজার, তার তুলনায় আজকে দেখতে পাচ্ছি শুরুতেই 50 পয়সা বেশি রয়েছে। তো দেখতে থাকুন ফ্রেন্ড, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে কী দামে যায় পাইকারি বাজার পটল। গতকালকে মহিষবাতান মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে সিবরি মরিচের পাইকারি বাজার গিয়েছিল 60 থেকে 65 টাকা। আপনাদের বলেছিলাম যে অল্প কিছু মার্কেটে ঢুকছে। তো আজকে যে করিমপুর মার্কেটে এসেছি সেখানেও দেখতে পাচ্ছি যে মার্কেটে অল্প কিছু ঢুকেছে কাঁচা মরিচ। তো দেখুন আপনাদের সামনে সেই মরিচ তুলে রয়েছে, যে বিষাক্ত মরিচ রয়েছে সিবরি মরিচ। তো কত করে কিনেছে দাদা ভাই, তো ওনার কাছে জিজ্ঞাসা করবো। তো চাষিরা তো নেই, অল্প পরিমাণে আসছে, দাদা ভাই অনেকক্ষণ আগেই কিনে নিয়েছে। ওনার কাছে জিজ্ঞাসা করবো যে কী দামে নামিয়েছে। বলছি দাদা ভাই আজকে কী দামে নামিয়েছেন সিবরি মরিচ?
আজকে সিপড়িটা হয়েছে 60 টাকা।
60 টাকা। যা কিনেছেন সবে 60 টাকা।
হ্যাঁ,
মোটামুটি আজকে আমদানিটা কীরকম রয়েছে?
আমদানি মোটামুটি যাই হোক টুকটাক হয়েছে, এরপরে আরও হবে হয়তো বেশি।
টুকটাক হচ্ছে, আরও হবে, সে তো সময় আসলে পরে হয়ে যাবে, এখন কেবল শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলা ঢুকেছিল 55-56 টাকা হলো।
বলছি বাংলা মরিচ আজকে ঢুকেছিল? বাংলা ঢুকেছিল। বাংলা কী দাম? 55-56 দামে গিয়েছে। সিবড়ি মরিচ যেটা 60 টাকা গিয়েছে। কোয়ালিটি কেমন আসছে এখন, কীরকম নতুন গাছে যেটা মাল আসছে ভালো?
কোয়ালিটি এখন চারা গাছের লঙ্কা তো খুব সুপার কোয়ালিটি।
হ্যাঁ, সুপার কোয়ালিটি আসছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে হচ্ছে, যেটা সিবড়ি মরিচ রয়েছে, তো আপনাদের বলি দেখুন একেবারে সরু সরু লঙ্কা রয়েছে, আর নতুন গাছের মাল একেবারে অলওয়েজ সুন্দর হবে। আর টাইট ফিটের যদি কথা বলি, দুর্দান্ত টাইটের মাল রয়েছে এই সিবড়ি মরিচ। তো দেখতে থাকুন ফ্রেন্ড। গতকালকে মহিষবাথান মার্কেটে থেকে আপনাদের জানিয়েছিলাম যে গোল কালো বেগুন কত করে গিয়েছিল পাইকারি বাজার। তো বৃষ্টির মধ্যে আপনাদের জানিয়েছিলাম যে 25 টাকা থেকে 28 টাকার মধ্যে ছিল গোল কালো বেগুন, কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। আর আজকে এই যে করিমপুর মার্কেটে এসেছি, সেখানে কীরকম কোয়ালিটি রয়েছে তার আগে একটু বলবো গত মঙ্গলবারের কথা। তো এক দাদা ভাই চাষি ছিল, যে উনি বলেছিল যে কিছুদিন আমাদের যে বেগুনগুলো রয়েছে সে খুব একটা ভালো কোয়ালিটির মাল ঢুকবে না, এই চালানটা যাওয়ার পরে তারপরে ভালো কোয়ালিটি ঢুকবে। কেন বলেছিল? কারণ তার আগে ঝড় বৃষ্টি হয়েছিল। দেখুন ঝড় বৃষ্টি হওয়ার কারণে বেশি রকম ঝড় হয়েছিল, ঝড় হওয়াতে এই দেখুন গাছের সাথে বাড়ি খেয়ে এইরকম বেগুনের কালার হয়ে গেছে প্রত্যেকটা বেগুন। আপনি যতগুলো বেগুন দেখবেন আজকে খুব খারাপ কোয়ালিটির মাল এসেছে, খুব একটা ভালো আসেনি, সব ঝড়ে বাড়ি খাওয়া যে বেগুনগুলো রয়েছে সেই বেগুনগুলো এখানে দেখতে পারবেন। তো দেখুন আজকে পাইকারি বাজার কেমন রয়েছে। দেখুন আজকে পাইকারি বাজার মোটামুটি ভালো রয়েছে, খারাপ বেগুন আসার কারণেও আর আমদানিটা কম থাকার কারণে বাজারটা একটু গরমে রয়েছে, যেটা 25 টাকা 26 টাকা এখন চলছে। তো দেখতে থাকুন ফ্রেন্ড, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে কী দামে যায় পাইকারি বাজার এই যে গোল কালো বেগুন। তো কোয়ালিটি আজকে ভালো নেই ফ্রেন্ড। করিমপুর মার্কেটে খুব একটা ভালো আমদানি দেখতে পাচ্ছি না পটল এবং বেগুনের, আর কাঁচামরিচ তো এইমাত্র শুরু হলো, তো কিছুদিন পর আমরা দেখতে পারবো আমদানিটা। তো কেন আজকে আমদানিটা কম রয়েছে একটু আপনাদের জানিয়ে দেবো। তো আশেপাশে দেখতে পাচ্ছেন টোটো অটো আজকে পটলের এতটাই কম রয়েছে, সেটা পরবর্তীতে জানাচ্ছি আজকে কত টনের সাপ্লাই দেয় আর কত সর্বোচ্চ দাম যায় আর একেবারে সর্বনিম্ন কত দাম যায়। তো দেখুন ফ্রেন্ড, বেগুনের দিয়ে একটু বলবো, বেগুন আজকে কেন আমদানিটা কম রয়েছে। তো আপনাদের বলেছিলাম যে বৃষ্টি হয়েছিল গতকালকে মহিষবাথানে, ব্যাপক পরিমাণে একটু বৃষ্টি দিয়েছিল। বৃষ্টি দেওয়ার কারণে আজকে অনেক চাষিরা রয়েছে জমির ভিতরে ঢুকতে পারেনি। এইবার জমির সাথে সম্পর্কটা কি আমি একটু আপনাদের বুঝিয়ে দিই। দেখুন ফ্রেন্ড, যখন জোরদার বৃষ্টি হয়েছে গতকালকে, জমির ভিতরে একেবারে নরম রয়েছে মাটিটা। এইবার যদি ওর মধ্যে ঢোকে না তাহলে রিস্ক নিয়ে ঢুকতে চায় না চাষিরা। কারণ কি বলুন তো, ওই যে বেগুন গাছ রয়েছে সেটা কি বলুন তো উপরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যে কারণে চাষিরা ঢুকতে চায় না। এইবার জমির আলের পাশ দিয়ে যতটুকু বেগুন তুলতে পেরেছি ঠিক ততটুকুই বেগুন তুলে নিয়ে এসেছে। আজকে কেউ নিয়ে এসেছে 40 কেজি, কেউ 50 কেজি, কেউ 60 কেজি এরকম নিয়ে এসেছে। তো আজকে খুব একটা বেশি বেগুন নিয়ে আসতে পারেনি চাষিরা, বোঝা যেতে পারলাম। আর পটলে যদি কথা বলে, আজকে অন্য কোনো কারণের কারণে আজকে পটলের আমদানিটা খুবই কম রয়েছে এই যে করিমপুর মার্কেটে। দেখতে পাচ্ছেন যে ওয়েটের কাজ চলছে। তো শুরুতে আপনাদের বলেছিলাম যে এই যে করিমপুর মার্কেটে 8 টাকা 50 পয়সা চলছিল পাইকারি বাজার পটলে। তো এখন কি বেড়েছে না কমেছে সেগুলো জানিয়ে দেবো। তো এদিকে ওয়েট করছে যে আঙ্কেলরা, ওনাদের কাছে জিজ্ঞাসা করবো। বলছে আঙ্কেল আপনি কি পটল কেবল দিয়ে বেরিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, কে বলে দিলাম ওই
আচ্ছা, কত কুইন্টাল পটল হয়েছিল আপনার?
119 কেজি।
119 কেজি, 1 কুইন্টাল 19 কেজি হয়েছিল আপনার পটল।
হ্যাঁ,
কত বিঘা জমি লাগানো আছে পটল?
1.5 বিঘা।
1.5 বিঘা জমি লাগানো আছে। বলছি আজকে কি দামে দিলেন আপনি পটলের পাইকারি বাজার?
9,
9 টাকা। যখন মার্কেটে ঢুকেছিলেন কি দাম শুনেছিলেন?
ওই 8.5 9 বলছিল, 8.5 টাকা 8 টাকা বলতে বলতে 9 টাকা বললো।
আচ্ছা, 8 টাকা বলেছে, 8.5 টাকা বলেছে, তারপরে যেটা দিলেন 9 টাকা করে।
হ্যাঁ
কতক্ষণ হয়েছে মার্কেটে ঢুকেছেন আপনি?
হ্যাঁ, আধ ঘন্টা মতো হবে।
মার্কেটে ঢুকেছেন কতক্ষণ হয়েছে? 1 ঘন্টা, 1 ঘন্টা 15 হয়েছে।
হ্যাঁ,
বলছে আঙ্কেল, এই যে পটল সপ্তাহে কটা দিন তোলেন আপনি?
আমার তো 12 দিনের মাথায় তোলা হলো এবার।
12 দিনের মাথায় তোলা হলো। কতদিন হলো যে পটল তোলা শুরু করেছেন, মানে কয় চালান তুললেন?
আগে এক চালান হয়েছিল,
আচ্ছা, আজকে দিয়ে 2 চালান কেবল হলো, তাই তো?
দুই চালান হলো।
বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন মনে হচ্ছে পটলের?
আমদানি কম আছে,
কম রয়েছে। পাইকারি বাজার কি ডাউনের দিকে রয়েছে নাকি? গতকালকে মহিষবাতান গিয়েছিলেন আপনি?
মহিষ বাজারের থেকে আজকে একটু ভালো আছে।
একটু ভালো রয়েছে, হ্যাঁ, গতকালকে খুবই খারাপ গিয়েছিল। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
কালকে।
তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পাইকারি বাজার চলছে সেটা চলো 9 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 900 টাকা পটলের বাজার। আর আমদানি যদি কথা বলে, আজকে বলে দিল যে খুবই কম রয়েছে আমদানিটা এই যে করিমপুর মার্কেটে। তো দেখতে থাকুন ফ্রেন্ড, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে কী দামে যায় পাইকারি বাজার। করিমপুর মার্কেটে পটলের আমদানি যদি কথা বলি, গতকালকে মহিষবাতানের তুলনায় অনেকটা কম রয়েছে আমদানি। দেখুন গোটা মার্কেটে আজকে 150 থেকে 160 টনের আমদানি রয়েছে কাজলি পটলে। পাইকারি বাজারে যদি কথা বলি, গতকালকে মোষবাতানের তুলনায় অনেকটা বেশি রয়েছে আজকে। দেখুন আজকে শুরু হয়েছে করিমপুর মার্কেটে 8 টাকা 50 পয়সা থেকে, তার উপরে যেটা রয়েছে 9 টাকা। তো এই দুটো দামেই আজকে বেচাকেনা হয়েছে গোটা মার্কেটে। আর একেবারে শেষ বেলায় যেটা পাইকারি বাজারে গিয়েছে 10 টাকা, অল্প কিছু মাল, যেখানে 5 থেকে 6 টনের মতন হবে। আর দেখুন গতকালকে মহিষবাতানে আপনাদের জানিয়েছিলাম খুবই সস্তা ছিল বাজার, যেখানে 6 টাকা থেকে 8 টাকার মধ্যে পাইকারি বাজার ছিল। তো 7 টাকা 8 টাকা খুব একটা বেশি, মানে আর 7 টাকা 8 টাকা প্রথমে দিকে ছিল। বৃষ্টি হওয়ার পরে বাজারটা ডাউনের দিকে চলে এসেছে 6 টাকা। তো 6 টাকার পর আবার 7 টাকা হয়ে গেছিলো। তো ওখানে 6 টাকা 7 টাকা বাজার গিয়েছিল মহিষবাতানে। আর আজকে করিমপুর মার্কেটে বাজার যেটা গিয়েছে 8 টাকা 50 পয়সা থেকে 9 টাকার মধ্যে, এই দুটো বাজার বোঝাতে। করিমপুর মার্কেটে সিবরি মরিচের যদি কথা বলি, দেখুন গতকালকে মহিষবাতানে আপনাদের বলেছিলাম 60 থেকে 65 টাকার মধ্যে বাজার ছিল, কিন্তু আজকে দেখুন 5 টাকা পার কিলো কমে এসেছে, যেটা 60 টাকা পার কিলো বিক্রি হয়েছে। মোটামুটি আমদানিটা রয়েছে, উঠছে এখন, ঠিক আছে। আর কিছুদিন পর ভালো দেখতে পারবো। তাছাড়া বাংলা যে মরিচ রয়েছে 55, 56, 57 এই দামে বিক্রি হয়েছে আজকে বাংলা মরিচটা, ব্যাপক কোয়ালিটির মাল ছিল আজকে। তাছাড়া দেখুন গোল কালো বেগুন, গোল কালো বেগুনের কী কারণে আমদানিটা কম রয়েছে আপনাদের জানিয়েছি। তো আজকে আর বেশি কিছু বললাম না, আমদানিটা খুবই কম রয়েছে গোল কালো বেগুনের। পাইকারি বাজারে যদি কথা বলি, দেখুন 24 টাকা থেকে 27 টাকার মধ্যে রয়েছে আজকে পাইকারি বাজার। 25 টাকা 26 টাকা এই দুটো দামে সবচেয়ে বেশি আজকে মার্কেটে কেনাবেচা হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।